নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত স্কুলের জন্য মিড ডে মিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সমস্ত স্কুলকে জানানো হচ্ছে যে বাংলা শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ ইংরেজি চোদ্দো চার দু হাজার চব্বিশ উপলক্ষে আগামী সোমবার পনেরো চার দু হাজার চব্বিশ তারিখে সমস্ত বিদ্যালয়ে মিড ডে মিলের অতি অবশ্যই একটি বিশেষ পদ অর্থাৎ স্পেশাল মেনু রান্না করতে হবে। স্পেশাল মেনু অর্থাৎ পদটি বিদ্যালয় স্তরেই নির্বাচন করতে হবে। স্পেশাল মেনু পদটি রান্না করা থেকে ছাত্রছাত্রীদের পরিবেশন পর্যন্ত সুন্দর সুন্দর ছবি তুলে অর্থাৎ ডকুমেন্টারি রাখতে হবে, যা ওই দিন মিড ডে মিল দপ্তরে পাঠাতে হবে। ছবি তুলে রাখার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে রাঁধুনিরা অ্যাপ্রন এবং ক্যাপ পরে থাকেন। আগামী শনিবার অর্থাৎ তেরো চার দু হাজার চব্বিশ তারিখে সমস্ত ছাত্রছাত্রী উক্ত বিষয় সম্পর্কে আগাম জানিয়ে দিতে হবে এবং হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টস অংশগ্রহণ করে এই বিষয়টি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। ওই দিন কোনো not running report হবে না। স্পেশাল মেনুর জন্য জেলা থেকে যদি কোনো ফান্ড আসে তাহলে পরে সমস্ত স্কুলকে সাব অ্যালটমেন্ট করে দেওয়া হবে। তো এটি একটি জেলার স্কুল, বিভিন্ন স্কুলকে এই নির্দেশিকা পাঠানো হয়েছে এবং পরেরটি আমরা দেখে নেব। পরের নির্দেশিকাটি এইরকম যে আগামী দোসরা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা সনে পিএম পোষণ বিশেষ আয়োজন করার জন্য কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছেন। সারা জেলাতে এই একটা দিনই এই সেলিব্রেশন বা বর্ষবরণ উৎসব করতে বলা হয়েছে। এর মূল উদ্দেশ্য পিএম পোষণ যোজনার মধ্য থেকেই ছাত্রছাত্রীদের কাছে নববর্ষ উপলক্ষে প্রতিদিনের তুলনায় আরও আকর্ষণীয় এবং পুষ্টিকর খাদ্য সামগ্রী বা মেনু পৌঁছে দেওয়া। বিশেষ করে মনে রাখতে হবে যে এই অনুষ্ঠানটি শুধুমাত্র ছাত্র এবং শিক্ষকদের এবং বিদ্যালয় চত্বরের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই অনুষ্ঠানের মধ্যে কোনো রকম কমিউনিটি পার্টিসিপেশন বা অন্য ব্যক্তির উপস্থিতি অপ্রয়োজনীয়। এই বিষয়টি নিয়ে কোনো ধরনের আগাম বিজ্ঞাপনের প্রয়োজন নেই। সমস্ত ছাত্রছাত্রী যাতে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করে সেই বিষয়ে বিশেষ নজর দিতে বলা হয়েছে। যারা মিড ডে মিলের কুক কাম হেল্পার থাকবেন তারা যেন রান্নার যথাযথ পোশাকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন সেই বিষয়ে আগাম জানিয়ে রাখবেন। সেই সাথে হাই রেজলিউশন ভালো কিছু ছবি, যেখানে বাচ্চাদের পাতে কী কী মেনু দেওয়া হচ্ছে এই ধরনের পূর্ণাঙ্গ ছবি এবং ছাত্রছাত্রীরা যদি গান, আবৃত্তি, নাচের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করে তার ছবি বা ভিডিও পাঠাবেন। বোর্ডে লিখে দিতে পারেন বা লিখে দেবেন বর্ষবরণ চোদ্দোশো একত্রিশ। এই অনুষ্ঠানের জন্য যে মেনু থাকবে সেটা মিড ডে মিলের থিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। পিএম পোষণের যে ফান্ড স্কুলগুলিতে রয়েছে সেটিকে এখন ব্যবহার করতে বলা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের আমাদের রাজ্যের দুটি জেলার ক্ষেত্রে এই দু ধরনের নির্দেশিকা এসেছে এবং এই নির্দেশিকা অনুযায়ী কিন্তু মিড ডে মিল বিশেষ করে পিএম পোষণ পয়লা বৈশাখের, যেহেতু পয়লা বৈশাখ রবিবার পড়েছে, দোসরা বৈশাখে এই পিএম পোষণের স্পেশাল মেনু এবং যে কোনো স্পেশাল মেনু করা যেতে পারে, সেরকমটাই কিন্তু নির্দেশ গেছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।